কিন্তু এরকম, মানুষ এরকম, শিক্ষা দীক্ষা এরকম। তার মানে হচ্ছে একটা পত্র পত্রিকা ঠিক যেভাবে উপস্থাপন করতেছে একটা অঞ্চল সম্পর্কে, ওই অঞ্চলের মানুষ সম্পর্কে কিন্তু অন্য অঞ্চলের মানুষ বা অন্য দেশের মানুষ ঠিক সেইভাবে জানতেছে। তো সুতরাং আমি বলবো যেটা, যে পত্র পত্রিকা কিন্তু আপনাদের এলাকা, আপনাদের দেশ, আপনাদের সমাজ, আপনাদের যে কমিউনিটি রয়েছে, সেই কমিউনিটিকে দেশের বাইরে বা অন্যত্র প্রচার করতেছে, উপস্থাপন করতেছে। এখন আপনারা ঠিক কিভাবে উপস্থাপন করবেন, আপনারা যদি সঠিক নিউজটা উপস্থাপন করেন, that will be better. Example অনুযায়ী বলবো, আমি জানি না, কেউ কিছু মনে নেবেন না। আমরা কেউ এখন যদি একটা সংবাদ দেখি যে ব্রাহ্মণবাড়িয়া, আসলে কি মারামারি শুধু ব্রাহ্মণবাড়িয়াতে হয়? এই জিনিসটা কতটা মারামারি আর কতটা হচ্ছে বেশি প্রচার, যার কারণে হয়তো বিষয়টা এরকম হয়েছে। তো আমাদের এখানে একটা ধর্ষণ হলো, যেটাকে হচ্ছে আমরা বলি যে একটা ছেলে এবং মেয়ে প্রেম করে পালায় গেছে, পরবর্তীতে থানায় একটা মামলা হয়েছে ধর্ষণ। পত্রিকার নিউজ হলো যে মৌলভীবাজারে ধর্ষণ এবং অপহরণ। বিষয়টা হচ্ছে কি, অন্য জায়গায় কিভাবে দেখলো যে এই জেলাতে হয় এরকম একটা অপরাধ হয়েছে। তার পরবর্তীতে আবার এভাবে একটা নিউজ প্রচারিত হলো, সবাই চিন্তা করলো যে তাহলে ওইখানে মনে হয় ধর্ষণ এবং অপহরণ প্রচুর হয়। তো আমাদের দৃষ্টি থাকতে হবে, আমাদের মনোযোগ থাকতে হবে যে আমরা কিভাবে উপস্থাপন করবো সংবাদটা। একটা সময় ছিল যে আমরা যখন ছোট ছিলাম, স্যার বলেছেন যে সকলে মিলে একটু ব্যস্ত হয়ে গেছে, আমি একটু সংক্ষিপ্ত করার চেষ্টা করি, যে আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত হেঁটে গিয়ে সংবাদপত্র পড়েছি। সংবাদ এবং সংবাদপত্রগুলো এত বেশি সহজলভ্য ছিল না আমাদের কাছে, আমাদের যুগেও। আমার মনে আছে, আমি যখন ক্লাস 9-10-এ পড়ি, তখন বাইসাইকেল চালিয়ে আমাদের মফস্বল শহরে গিয়ে আমরা পত্রিকা পড়েছি। সেই পত্রিকার মধ্যে অনেক ধরনের খবর ছিল, বিনোদনের পাতা ছিল, খেলার পাতা ছিল, এখনো আছে। কিন্তু এখন মানুষের মনোযোগ কিন্তু ওইদিকে নাই, কারণ সংবাদপত্র এবং সংবাদ প্রাপ্তির সুযোগ অনেক বেশি হয়ে গেছে আধুনিক তথ্য প্রযুক্তি যেটা আছে সেই প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে। কিন্তু আমাদের যে সংবাদ প্রাপ্তি এবং প্রবাহ, যেমন হচ্ছে আপনার কিছুদিন পূর্বে ইরান যখন ইসরায়েলে হামলা করলো, এখন থেকে মানে আমাদের দেশ থেকে প্রত্যন্ত গ্রাম থেকে অনেক দূরে, সেই সংবাদটা কিন্তু আমরা মুহূর্তেই পেয়ে গেলাম। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে প্রান্তে প্রান্তে মানুষ পত্রিকার মন বাবা হচ্ছে মুহূর্তের মধ্যে সেই সংবাদ পেয়ে গেল। আমাদের সময় কিন্তু সেই সংবাদ পাওয়ার সুযোগ ছিল না। একইভাবে আপনার সংবাদ যেমন প্রাপ্তি হচ্ছে, প্রচারও হচ্ছে অনেকভাবে। সংবাদ প্রাপ্তি এবং প্রচারের এই অবাধ যে সুযোগ, সেই সুযোগটাকে কিন্তু নেতিবাচকভাবে কাজে লাগানো যাবে না, ইতিবাচকভাবে কাজে লাগাতে হবে। আপনারা যারা আছেন যে এখানে সাংবাদিকবৃন্দ, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আমাদের রাষ্ট্র পরিচালনা এবং নাগরিকদের অধিকার নিশ্চিতের ক্ষেত্রে। আপনারা যদি হলুদ সাংবাদিকতা যেটা রয়েছে সেটা পরিহার করে স্বচ্ছতা, সাহসিকতার সাথে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, তাহলে আমরা যারা সরকারি চাকরিজীবী আছি, বেসরকারি চাকরিজীবী আছি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এমনকি প্রত্যেকটা নাগরিক আমরা আমাদের প্রত্যেকের জায়গায় সঠিক দায়িত্ব পালন করতে এবং সঠিক সেবা দিতে কিন্তু বাধ্য হব। আর আপনারা যদি সঠিক সংবাদটা প্রচার না করে আপনারা হলুদ সাংবাদিকতা যেটা আছে সেটাকে উস্কে দেন বা সেটাকে প্রতিহত না করেন, তাহলে কিন্তু মানুষ ইচ্ছা থাকলেও প্রত্যেকটা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে এবং নাগরিক যারা রয়েছে, তারা একসময় বাধ্য হবে সঠিক পথ থেকে নেমে অন্যদিকে বিপথে বিপদগামী হওয়ার জন্য। তো আপনাদের কিন্তু ভূমিকা রাষ্ট্র পরিচালনায় এবং নাগরিকদের অধিকার নিশ্চিত করায় অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি যেটা বলবো যে আমাদের সকলেরই সুনির্দিষ্ট পরিচয়, সংখ্যা এবং মানদণ্ড থাকা উচিত, তাই না? যেমন আমরা যারা এখানে, আমি পুলিশে চাকরি করতেছি, আমাদের অ্যাডমিন ক্যাডারে আছে বিভিন্ন জায়গায়, আমরা একটা পরীক্ষা দিয়ে আসছি। যারা হচ্ছে উকিল হচ্ছে তারা বার কাউন্সিলের মাধ্যমে যাচ্ছে, যারা বিচারক হচ্ছে তাদের একটা পরীক্ষা আছে, তারপর হচ্ছে উকিল যারা হচ্ছে বার কাউন্সিল আছে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা মানদণ্ড আছে। তো পরিচয়, মানদণ্ড, নির্দিষ্ট সংখ্যা এবং জবাবদিহিতা, এই জিনিসগুলো আমাদের সকলেরই আছে এবং থাকা উচিত। তো আমি মনে করি আমাদের যারা আছে সাংবাদিকবৃন্দ, তাদের মধ্যে এই জিনিসটা ছিল এবং আরেকটু ভালো হবে যেটা উদ্যোগ নেওয়া হয়েছে বাংলাদেশ প্রেস কাউন্সিল কর্তৃক, সেই জিনিসটা যদি হয় তাহলে যারা মূলধারার সাংবাদিক, যারা হচ্ছে বস্তুনিষ্ঠ সংবাদ নিয়ে সংবাদ পরিচালনা করে, তাদের জন্য আরো ভালো হবে। এবং আমি এই উদ্যোগকে অত্যন্ত স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই কর্মশালায় অংশগ্রহণকারী সকলকে অনুরোধ করব, আমাদের প্রশিক্ষণ কর্মশালার যে বিষয়বস্তুর যে উদ্যোগ, সেটাকে স্বতঃস্ফূর্তভাবে নিয়ে সহযোগিতার মাধ্যমে এটা বাস্তবায়নের চেষ্টা করার জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতেছি না, দীর্ঘায়িত করছি না। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। জয়।